আমাদের পড়াশোনার অবস্থাটা কি? কিছুদিন আগে একটা জরিপে আসে, পৃথিবীর 190টা দেশের মধ্যে আমাদের শিক্ষা ব্যবস্থার হার হচ্ছে 133। চিন্তা করতে পারেন আপনি। এবং এশিয়ার অনেকগুলো রাষ্ট্র থেকে, সাউথ এশিয়ার অনেকগুলো রাষ্ট্র থেকে আমরা পিছনে, শ্রীলঙ্কার মতো রাষ্ট্র থেকে আমরা পিছনে, ভুটানের মতো রাষ্ট্র থেকে আমাদের শিক্ষা ব্যবস্থা পিছনে। তার কারণ কি? কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা দেখেন, আমাদের শিক্ষা ব্যবস্থা বিসিএস ক্যাডার হওয়ার জন্য পড়ায় কি? পড়ায় হচ্ছে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত, মেট্রো রেলের এ কত, স্পিড কত, প্রস্থ কত, স্পিড কত, কত দ্রুত যেতে পারে।
কারেক্ট। প্রস্থ প্রস্থ কত, কত কত দ্রুত যেতে পারে। জি।
অথচ আমাদের শিক্ষা ব্যবস্থা হওয়ার কথা ছিল কি, 1960 দশকে চায়নায় তাদের দুর্ভিক্ষ হয়েছিল। পরবর্তী চায়না 5 বছর 6 বছর তাদের সাধারণ যে শিক্ষা ব্যবস্থাকে তারা অফ করেছে, ভোকেশনালকে নিয়ে আসছে, কারিগরি শিক্ষা ব্যবস্থাকে নিয়ে আসছে। শুধু কারিগরি শিক্ষা ব্যবস্থা, তাদের জনগণ, তাদের সম্পদ, একসময় এটা ছিল তাদের অভিশাপ জনসংখ্যা, সেটা আশীর্বাদে পরিণত হয়েছে। কারিগরি শিক্ষা ব্যবস্থাকে তারা চালু করে প্রত্যেক ঘরে ঘরে কারিগর তৈরি হয়েছে। এরপরে পৃথিবীর প্রত্যেকটা ওয়ার্ল্ডের তারা ফ্রি ট্রেড ব্যবস্থা করে দিয়েছে, যে আপনি এসে এখান থেকে বানিয়ে নিয়ে যান, কোনো ধরনের এ লাগবে না, ট্যাক্স লাগবে না। পরবর্তীতে পৃথিবীর সকল দেশে এসে চায়না থেকে, হ্যাঁ, চায়না থেকে তৈরি করে করে নিয়ে গিয়েছে।
ডিপেন্ডেন্ট হয়ে গেছে এখন চায়না। রাইট।
যাওয়ার পরে এখন পৃথিবীর প্রত্যেকটা ব্যবস্থা, প্রত্যেকটা জায়গা চায়নারা এ করছে। তো সেই শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে নিয়ে আসতে হবে।